ওরে আল্লাহ রে, ও মা, সুলতান হান্ডি এন্ড কাবাবের মধ্যে সব ফ্রি খাবার না, হ্যাঁ? ওরে বাপরে, এটা কেমনে কি? ওরে আল্লাহ রে, ও মা, হিং মাছ, ইলিশ মাছ, তারই সাথে গরুর নলি, গরুর লাল বুনা, কালা বুনা, বাপরে মুরগির গোস্ত। আরে আরে আরে, ওরে আল্লাহ রে, এটা আর কি খাসির মাংস? এটা কেমনে কি? এটা কেমনে কি? এটা কি আল্লাহ নি খাবারটা আইছে? খাইতাম নি, কোনটা সারি কোনটা খাইতাম বাবুরে। এটা কি মাছ?
এটা হলো দেশি রুই মাছ।
দেশি রুই মাছ। কত এটা কেমনে কি?
এটা 160 টাকা।
160 টাকা মাত্র?
জি, মাত্র।
ওরে আল্লাহ রে, ও মা, তাহলে এটা রাই। তবে এটা আবার কি মাছ ভাই?
এটা হলো দেশি শিং মাছ।
দেশি শিং মাছ।
হ্যাঁ, 120 টাকা।
বাপরে, 120 টাকা, 120 টাকা দেশি শিং মাছ।
এটা গরুর নলি ভুনা।
এটা গরুর নলি।
নলি ভুনা 190 টাকা।
190 টাকা এক পিস।
জি। এটা আমাদের কেজি দরের মাংস, এখানে 1 কেজি মাংস পাবেন।
হ্যাঁ।
একবারে স্পেশাল গরুর লাল, মেজবানি গরুর লাল ভুনা, এটা 690 টাকা প্রতি কেজি। অনলি 690 টাকা।
ওরে আল্লাহ রে, দেখছেন? মানে অনলি 600 টাকা, 650 টাকা না?
690 টাকা।
690 টাকা। এই যে 690 টাকা 1 কেজি গরুর মাংস, মানে বাংলাদেশের এই প্রথম কেজি দরে গরুর মাংস বিক্রি করছেন এই সেই সুলতান হান্ডি অ্যান্ড কাবাব। হেতারা কথা বুঝছেন নি? তো আগে আই আগে কই দি ভাই, আরে কিন্তু ফ্রি খাবাই তৈব কিন্তু ভাই, আই কই দিতেছি।
এটা চিকেন ঝাল ফ্রাই, এটা যদি আপনারা কেজি দরে নিতে পারবেন, 480 টাকা কেজি।
হ্যাঁ।
আর এক প্লেট হলো 140 টাকা, অনলি 140 টাকা।
অনলি 140 টাকা কেজি দরে নিতে গেলে কত কইছেন?
কেজি দরে হলো 480 টাকা।
480 টাকা। ভাইরে ভাই, কালার দেখছেন? শুধু কালারটা দেখেন, ও মাই, মাখন মাখন। তো যাই হোক, এই যে এটা কি লাল বুনা না কালা বুনা?
না, না, এটা গরুর স্পেশাল কালো ভুনা।
কালা বুনা। ও my goodness, মানে আমনিও বাসার মধ্যে এই সুন্দর কালার তৈরি করতে পারতাম না, এটা চ্যালেঞ্জ দিছি। ভাইরে ভাই, এত সুন্দর। আর যেটা কত ভাই, কেমনে?
এটা হলো 250 টাকা বাটি।
বাটি, এক বাটি, এক বাটির মধ্যে কয় পিস থাকবো ভাই?
এক বাটির ভিতরে 5-6 পিস মাংস থাকে।
5-6 পিস। ওরে ভাই, আপনি 4-5, আপনি এক পিস খাইলে মনে হয় আপনি ঢুকিয়ে দেবো, কারণ এত সলিড মাংস। আর এই যে দেখতে পাচ্ছি খাসির মাংস ভাই,
খাসির ডাল গোশ 190 টাকা।
190 টাকা। ভাইরে ভাই, যদি এটা কি কেজি দর বিক্রি করেন নি?
হ্যাঁ, হ্যাঁ, এটা কেজি দরে বিক্রি হয়।
কেজি দরে বিক্রি হয়?
এটা 990 টাকা প্রতি কেজি।
প্রতি কেজি 990 টাকা। তারই মাঝে যদি আপনি সিঙ্গেল খাইতে চান, কত নিবেন?
সিঙ্গেল হলো 190 টাকা।
190 টাকা। কয় পিস দিবেন?
মানে বড় এক পিস মাংস থাকবে, ডাল থাকবে আনলিমিটেড।
আনলিমিটেড ডাল থাকবো। বাপরে, এটা অসাধারণ। আচ্ছা, দেখতে পাচ্ছি এটা তো বিরিয়ানি না?
বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি।
বাপরে, বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি তারই মাঝে, তাই না?
290 টাকা।
মাত্র 290 টাকা। সাথে থাকছে ডিম, তারই সাথে এটা খাসির মাংস না?
খাসির মাংস, হ্যাঁ, দেশি হাঁসের মাংস। আমাদের বাবুর্চি বাইরে থেকে আসছে হাঁসের মাংস।
কি এটা? এই দেখেন, দেশের বাইরে থেকে বাবুর্চি নিয়ে আইছে, আর হিয়ানতে বাংলাদেশে আইসা হাঁসের মাংস কিভাবে তৈরি করছে ভাই, এটা কেমনি?
আমাদের 220 টাকা বাটি।
বাটি 220 টাকা। কয় পিস থাকবো?
এটা বড় বড় দুই পিস থাকবে, আর কেজি হলো 900, 890 টাকা।
কেজি 890 টাকা। আর যদি এমনি আপনারা সিঙ্গেল নিতে চান কত?
220 টাকা।
220 টাকা। ভাইরে ভাই, কালারটা দেখেন, আঁই তো খাই নয়, আপনাদের খাই ওর রিভিউ দিন।
এটা আমাদের ডিম ভর্তা আছে।
তো এটা বড় কথা নয়। হ্যাঁ, ডিম ভর্তা মাত্র এটা কত করে ভাই?
20 টাকা।
20 টাকা গোল্লা, এক গোল্লায় 20 টাকা, মানে লাড্ডু করলে করতে না, সমস্যা নাই ভাই। তো এই যে দেখতে আর কি আছে, এই যে খিচুড়ি।
আরো বাঁশ বিরিয়ানি আছে, খিচুড়ি আছে।
খিচুড়ি আছে, আবার এই যে দেশি মুরগির রান আছে ভাই।
দেশি মুরগির রোস্ট।
রোস্ট কইতাম না, কারণ আমি নোয়াখালী লাইন, বুঝুন নাই। এই যে এটা রোস্ট কত ভাই?
রোস্ট হলো 120 টাকা।
120 টাকা। আর
খিচুড়ি হলো আপনার এনবি চিকেন খিচুড়ি ডিম সহ 180 টাকা।
হ্যাঁ।
আর বিফ খিচুড়ি গরুর মাংস সহ 250 টাকা।
250 টাকা।
শুধু খিচুড়ি অনলি 60 টাকা।
অনলি 60 টাকা। যারা যারা খাইবেন তারা তারা চলিয়ে আইবেন আপনাদের সুপরিচিত সুলতান হান্ডি অ্যান্ড কাবাব রেস্টুরেন্টে।
বনশ্রী এ ব্লক।
বনশ্রী এ ব্লকে, কথা বুঝছেন নি? এই যে খাবারটা দেখতে পাচ্ছেন 100 টাকার মিজান মিয়া যেটা খাওয়ায়, তো এটা থাকছে আল্লাহর 12 মাস।
হ্যাঁ।
আর এই 100 টাকার খাবার আল্লাহর 12 মাস থাকবে, সাথে কিন্তু গরুর মাংস থাকবে আল্লাহর 12 মাস।
আনলিমিটেড ডাল।
আনলিমিটেড ডাল সালাদ থাকবে, ভাত তো লিমিটেড, আনলিমিটেড।